Hello everyone, welcome back. Study Mathematics প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস সিক্স থেকে chapter nineteen page number two hundred twenty six video part number thirty six করব। nije kori nineteen point three থেকে আমরা আজকে সাত দাগের প্রজাতন্ত্র দিবস এটি করব। ক্যালেন্ডার দেখে দু হাজার তেরো সালে নিচের দিনগুলি সপ্তাহের কোন বার ছিল লিখি। যেমন প্রজাতন্ত্র দিবস ছাব্বিশে জানুয়ারি শনিবার, এটা কিন্তু ক্যালেন্ডার দেখে বললাম। ও দু হাজার এগারো সালের এই দিনগুলি প্রজাতন্ত্র দিবস সপ্তাহের কোন বার ছিল ক্যালেন্ডার এবার না দেখেই আমাদের হিসেব করতে হবে। তাহলে লিখব দু হাজার তেরো সালের প্রজাতন্ত্র দিবস ছাব্বিশে জানুয়ারি, ছাব্বিশ জানুয়ারি দিনটি হচ্ছে শনিবার। দেখো দু হাজার তেরোর ক্যালেন্ডার ছাব্বিশে জানুয়ারি শনিবার, রবি, সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি, ফ্রাইডে, স্যাটারডে। এবার যেহেতু এখানে দুই হাজার তেরো দেওয়া আছে, আমরা বের করব দু হাজার এগারো। তাহলে দেওয়া আছে দু হাজার তেরো, তার আগের সালটা হচ্ছে দু হাজার বারো, ঠিক আগেরটা হচ্ছে দু হাজার এগারো। এখানে কিন্তু দু হাজার তেরোটি দেওয়া আছে। তাহলে আমরা এই দিক থেকে হিসাব করব দু হাজার এগারো থেকে বারো, এখানে এক বছর মানে একটা ক্যালেন্ডার। তাহলে লিখব ছাব্বিশ শূন্য এক জানুয়ারিকে এভাবে আমরা লিখি, আর সেটা হচ্ছে দু হাজার এগারো থেকে ছাব্বিশ শূন্য এক দুই হাজার এগারোর পরের সালটা অর্থাৎ দু হাজার বারো পর্যন্ত কতদিন, দু হাজার এগারোর জানুয়ারি থেকে দু হাজার বারোর জানুয়ারি। তাহলে এখানে দেখো দুই হাজার এগারো জানুয়ারি থেকে আর দু হাজার এগারো কিন্তু লিপ ইয়ার নয়। কেমন করে বুঝবে, যেহেতু এগারোকে আমরা চার দিয়ে ভাগ করতে পারি না, তাহলে এটা লিপ ইয়ার নয়। যেহেতু লিপ ইয়ার নয় তাহলে এখানে ফেব্রুয়ারি মাসটি আঠাশ দিনের। এবার দু হাজার বারো লিপ ইয়ার, এটা চার দিয়ে ভাগ যায়, চার চারা আর তিন চারা বারো। কিন্তু যেহেতু এখানে সময়টি হচ্ছে ছাব্বিশে জানুয়ারি, মানে ফেব্রুয়ারিতে আসছে না, ছাব্বিশে জানুয়ারি পর্যন্ত। এই তো এটা এই ক্যালেন্ডারে যদি আসতাম তাহলে কিন্তু একদিন অতিরিক্ত ধরতাম আমরা, অর্থাৎ উনত্রিশ দিন, আঠাশ দিন না ধরে উনত্রিশ দিন। তো যেহেতু এই পর্যন্তই সীমাবদ্ধ, তাহলে এখানে হবে তিনশো পঁয়ষট্টি দিন, তিনশো পঁয়ষট্টি দিন। এবার যখন আমরা দু হাজার বারো থেকে হিসেবটা করব, ছাব্বিশ শূন্য এক দুই হাজার বারো থেকে ছাব্বিশ শূন্য এক দুই হাজার তেরো পর্যন্ত, এখানে দেখো এই যে এক থেকে এবার কিন্তু লিপ ইয়ারটা পড়ছে, এই যে জানুয়ারির এক থেকে, মানে ছাব্বিশ এক থেকে, ছাব্বিশে জানুয়ারি থেকে তারপরে ফেব্রুয়ারি আসবে, এই যে দেখো উনত্রিশ দিন, লিপ ইয়ার হলে পরে একদিন বেশি, আঠাশ দিনের জায়গায় উনত্রিশ দিন। তারপরে মার্চ, এপ্রিল, মে, জুন, এই ক্যালেন্ডারটা পুরো নেওয়ার পরে দু হাজার তেরোতে আসবো আমরা, সেটা হচ্ছে ছাব্বিশে জানুয়ারি। দু হাজার তেরো তো লিপ ইয়ার নয়, তাহলে যেহেতু দু হাজার বারো লিপ ইয়ার, এখানেও লিপ ইয়ার, কিন্তু এখানে যেহেতু জানুয়ারি পর্যন্ত সীমাবদ্ধ, একটা জানুয়ারি পরে যেহেতু ফেব্রুয়ারি আসছে, তাহলে এখানে একদিন অতিরিক্ত পাচ্ছি আমরা, তাহলে তিনশো ছেষট্টি দিনে এক বছর ধরা হবে। তাহলে দু হাজার বারো, তাহলে আমরা ভাগ না করেও কিন্তু এটা বলে দিতে পারি যে এটা লিপ ইয়ার। কেন লিপ ইয়ার যাচাই করার জন্য মনে রাখবে চার দিয়ে ভাগ করে নিতে হয়। তাহলে দুই যেহেতু চারের থেকে ছোট, তাহলে বড় করতে গেলে আমরা দুটো সংখ্যা একবারে নেব, তাহলে কত পেলাম কুড়ি। চারের ঘরে নামতা পড়লে চার পাঁচা কুড়ি, একই সংখ্যা নিচে বসেছে, তাহলে এখানে কোনো কিছু নামাবো না। এবার আমরা যদি এখানে এক নামাচ্ছি তাহলে চারের থেকে এক কিন্তু ছোট, ভাগ যাচ্ছে না। তাহলে আমরা যদি দুইকেও নামাই তাহলে দুটো সংখ্যাই নামলো। যখনই দুটো সংখ্যা নামবে তখন কিন্তু এখানে একটা শূন্য বসাতে হয় নিয়ম অনুযায়ী। এবার তিন চারা বারো, অর্থাৎ বিভাজ্য হয়ে গেল। তো যেই সালটি বিভাজ্য হবে সেটাকে লিপ ইয়ার ধরা হয়। যেমন দু হাজার তেরো লিপ ইয়ার নয়, কারণ তেরোকে চার দিয়ে ভাগ যায় না। দু হাজার এগারো, এগারোর শেষের সংখ্যাটা দেখ, এটা তো চার দিয়ে যায়, চার পাঁচা কুড়ি, এটা চার পাঁচা কুড়ি, চার পাঁচা কুড়ি, তাহলে বারোকে তিন চারা বারো, কিন্তু এখানে যাচ্ছে না, তাহলে এটা লিপ ইয়ার নয়। এরপর এই যে দিনগুলো পেলাম, আর এখানে ছেষট্টি দিন হলো এই কারণে যে লিপ ইয়ার না থাকলে পরে, যেমন দু হাজার তেরো লিপ ইয়ার নয়, তাহলে দেখো ফেব্রুয়ারি মাসটা আঠাশ দিনের, চোদ্দো দেখো লিপ ইয়ার নয় আঠাশ দিনে, কিন্তু যখনই একটা লিপ ইয়ার ক্যালেন্ডার দেখবো, যেমন দু হাজার বারো লিপ ইয়ার, তাহলে এক্ষেত্রে ফেব্রুয়ারি মাসটি উনত্রিশ দিনের, দু হাজার এগারো লিপ ইয়ার নয় তো আঠাশ দিনের। তো এরকম আরেকটা যদি লিপ ইয়ার দেখাই, দু হাজার আট লিপ ইয়ার, তো দেখো উনত্রিশ দিনের, তার মানে বুঝতে পারছি লিপ ইয়ার হলে পরে একটা দিন অতিরিক্ত হচ্ছে, আঠাশ দিনের জায়গায় উনত্রিশ দিন ধরা হয় সেই মাসটিকে। ছয় পাঁচে এগারোর এক, হাতের এক, ছয় ছয় বারো আর হাতের এক মিলে তেরোর তিন, আবার হাতের এক তিন তিন ছয় আর হাতের এক মিলে সাত, তাহলে সাতশো একত্রিশ দিন। তাহলে এটা হচ্ছে মোট দিন, মোট দিন হচ্ছে সাতশো একত্রিশ দিন। তার সাথে এটাও জানতে হবে যে এক সপ্তাহ সমান হচ্ছে সাত দিন, সাত দিনে এক সপ্তাহ হয়। তাহলে এটাও দিন এটাও দিন, তাহলে আমরা সাত দিয়ে এই সাতশো একত্রিশকে ভাগ করে নেব। সাত দিয়ে সাতশো একত্রিশকে ভাগ করব। তাহলে প্রথমে এক ঘর যাব, সাতককে সাত, সাতককে সাত, যেহেতু একই সংখ্যা তাহলে এখানে শূন্য বসাতে পারি নাও বসাতে পারি। তারপরে আমরা এখানে তিন নামাবো, নামানোর পরে যেহেতু সাতের থেকে তিন ছোট তাহলে আমরা এক দিয়ে দিলে পরে সাতক্য সাত, তিনের নিচে কিন্তু সাত বসাতে পারি না যেহেতু বড়, তাহলে আমরা শূন্য দিয়ে করতে পারি। শূন্য দিয়ে, বা নতুবা আরেকটা নিয়ম আছে দেখো, যেহেতু তিন ছোট তাহলে বড় করতে গেলে আমরা এককেও নামাবো, যেহেতু দুটো সংখ্যা একসাথে নামিয়েছি এই জন্য শূন্য। তাহলে চার দিয়ে দিলে চার সাতা আঠাশ, পাঁচ দিয়ে দিলে পাঁচ সাতা পঁয়ত্রিশ, একত্রিশের থেকে বড় হচ্ছে, তাহলে আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ, তিন পড়ে থাকলো। যেহেতু এখানে সাত দিন আর সাতশো একত্রিশ দিন, দিন দিয়ে দিন দিয়ে দিনকে ভাগ করলে পরে আমরা পাবো সপ্তাহ, তাহলে এখানে একশো চার সপ্তাহ আর যেটা পড়ে থাকলো সেটা হচ্ছে দিন। তাহলে আমরা লিখব দুই হাজার এগারো সালের প্রজাতন্ত্র দিবস প্রজাতন্ত্র দিবস যেহেতু দু হাজার তেরো সালটি দেওয়া ছিল, এই যে দু হাজার তেরো সালের ছাব্বিশে জানুয়ারি শনিবার, তাহলে এখানে আমরা লিখব শনিবার। আর যেহেতু দু হাজার তেরো দেওয়া আছে আমরা বের করব দু হাজার এগারো, মানে আমরা ফেরত আসছি এই দিকটায়, মানে ব্যাক আসছি, এগিয়ে আসছি। যখনই এগিয়ে আসবো তাহলে আমরা এখানে চিহ্নটি যে নেব সেটা হচ্ছে বিয়োগ চিহ্ন। কতদিন? তিন দিন। যে অবশিষ্ট দিনটি পড়ে আছে সেই তিন দিন আমরা এগিয়ে আসব। তাহলে ছিল শনিবার, শনি, তারপর তিন দিন এগোবো, তাহলে এখান থেকে তিন দিন এক দুই তিন, তাহলে এটা ছিল শনি, তার আগে ছিল শুক্র, এটা ছিল বৃহস্পতি, তার আগেরটা হচ্ছে বুধ। বুধ, বৃহস্পতি, শুক্র, শনি। তাহলে শনিবার তো ছিলই, যেহেতু অবশিষ্ট তিন দিন, তাহলে এই যে এই দিকটায় আসবো, এই দিক এভাবে আসবো, এক দুই তিন, তাহলে বারটি কি হবে? বুধবার, বুধবার। বা আমরা এটি এইভাবে লিখতে পারি ব্র্যাকেটে যাতে বুঝতে পারো, শনিবার, শনিবারের তিন দিন, তিন দিন আগে, শনিবারের তিন দিন আগে হচ্ছে বুধবার। দেখো শনিবারের তিন দিন আগে এক দুই তিন, কী বার ছিল? বুধবার। তাহলে উত্তরটি এরকমভাবে লিখব যে দু হাজার এগারো সালের প্রজাতন্ত্র দিবস ছাব্বিশে জানুয়ারি বারটি হচ্ছে বুধবার। একটু আমরা যাচাই করিনি যে দু হাজার এগারোর ক্যালেন্ডারে জানুয়ারি মাসে ছাব্বিশ যে তারিখটি ছিল সেটি বুধবার ছিল কিনা। এই যে ছাব্বিশ, এই যে বুধবার, রবি, সোম, মঙ্গল, বুধবার। এই অঙ্কটিকে অন্য পদ্ধতিতেও করতে পারি। তাহলে দেখো অন্য পদ্ধতি বা অন্যভাবে লিখতে পারি। তাহলে দু হাজার তেরো সালের প্রজাতন্ত্র দিবস পালিত হয় ছাব্বিশ জানুয়ারি, সেদিন বারটি ছিল শনিবার। এবার প্রশ্ন হলো দু হাজার এগারো সালে ছাব্বিশে জানুয়ারি ওই সপ্তাহের কোন বার ছিল? যেহেতু এখানে সপ্তাহ বলেছে দেখো, তাহলে এক সপ্তাহ সমান সাত দিন, এটা আমরা প্রত্যেকে জানি। তাহলে দু হাজার এগারো, তারপরে আসবে দু হাজার বারো, তারপরে আসবে দু হাজার তেরো। আর এখানে দেখো দু হাজার বারো এটা কিন্তু লিপ ইয়ার, দু হাজার এগারো লিপ ইয়ার নয়, দু হাজার তেরো লিপ ইয়ার লিপ ইয়ার নয়, যেহেতু বারোকে আমরা চার দিয়ে ভাগ করতে পারছি। তাহলে হিসেবটা হচ্ছে ছাব্বিশে জানুয়ারি থেকে দু হাজার এগারো ছাব্বিশে জানুয়ারি থেকে দু হাজার বারো ছাব্বিশে জানুয়ারি, এই যে বছরটি আছে এখানে কিন্তু ফেব্রুয়ারি মাসটি যেহেতু পড়ছে না, এখানে তিনশো পঁয়ষট্টি দিনে এক বছর ধরা হবে। কিন্তু যখন দু হাজার বারো ছাব্বিশে জানুয়ারির পরে গুনবো তাহলে তারপরে আসবে ফেব্রুয়ারি, আর ফেব্রুয়ারি তো উনত্রিশ দিনের, তাহলে তিনশো পঁয়ষট্টি না হয়ে এখানে একদিন অতিরিক্ত হবে। তিনশো পঁয়ষট্টি যেহেতু লিপ ইয়ার, তাহলে একদিন যোগ করে এটাকে তিনশো ছেষট্টি দিনে বছর ধরা হয়। তাই লিখে নিই যে দু হাজার বারো সাল লিপ ইয়ার, তাই তিনশো ছেষট্টি দিন সমান এক বছর। এবার এই যে তিনশো পঁয়ষট্টি আর এক সপ্তাহ হচ্ছে সাত দিন, তাহলে সাত দিয়ে তিনশো পঁয়ষট্টিকে যদি ভাগ করি আমরা, তাহলে তিন তো ছোট, সাতের থেকে বড় করতে গেলে দুটো সংখ্যা নিতে হবে। তাহলে ছত্রিশের কাছাকাছি হচ্ছে পাঁচ সাতা পঁয়ত্রিশ, এখানে যদি ছয় বসাই ছয় সাতা বিয়াল্লিশ, ছত্রিশের নিচে বিয়াল্লিশ বসাতে পারি না যেহেতু বিয়াল্লিশ বড়। ছয় থেকে পাঁচ বিয়োগ করলে এক, একই সংখ্যা এখানে শূন্য বসাবো না সংখ্যার সামনে, বিয়োগ করার পর সাতের থেকে এক যেহেতু ছোট তাহলে বড় করতে গেলে আমরা পাঁচ নেব। তাহলে সাত দুগুণে চোদ্দ, পাঁচ থেকে চার বিয়োগ করে এক, তাহলে একদিন অবশিষ্ট পেলাম। এটা দিন, কেন দিন? কারণ এখানে সাত ছিল দিনে আর তিনশো পঁয়ষট্টির একক ছিল দিন, কিন্তু দুটো দিন যখন ভাগ করে পাবো সেটা আসবে সপ্তাহ। এখানে কিন্তু সপ্তাহ বাহান্ন সপ্তাহ আর অতিরিক্ত থাকছে এক দিন। ঠিক একইভাবে সাত দিয়ে যখন তিনশো ছেষট্টিকে ভাগ করব তাহলে প্রথমে ছত্রিশ নেব, পাঁচ দিয়ে পাঁচ সাতা পঁয়ত্রিশ, ছত্রিশ থেকে পঁয়ত্রিশ বিয়োগ করলে এক, ছয়কে নেব সাতের থেকে বড় করার জন্য, তারপর সাত দুগুণে চোদ্দ, ছয় থেকে চার বিয়োগ করলে পরে দুই, তাহলে এখানে সাত দিন দিয়ে ভাগ করলাম দিনকে, যেটা পাবো সেটা হচ্ছে সপ্তাহ।
আর যেটা পড়ে থাকবে সেটা কিন্তু দিন পড়ে থাকবে। তাহলে বিয়োগফল এখানে দুদিন অতিরিক্ত থাকলো, এখানে একদিন, তাহলে মোট কতদিন হলো? তিন দিন। এই তিন দিন আমরা কি করব? এগিয়ে আসব। তাহলে দু হাজার এগারো সালের প্রজাতন্ত্র দিবস, তাহলে দু হাজার তেরো সালের দিনটি কি ছিল? শনিবার। তাহলে সেই দিন থেকে হিসেব করতে হবে। শনিবার, শনিবার থেকে আমরা পিছিয়ে মানে এগিয়ে আসবো এই দিকটায়, যেহেতু এগিয়ে আসবো তাহলে মাইনাস চিহ্ন দুদিন আর একে একদিন, তাহলে হচ্ছে মোট হচ্ছে তিন দিন। তাহলে এখানে যদি দেখাই তাহলে শনি এই দিন থেকে তিন দিন এগোবো, এক দুই তিন। তাহলে শনিবারের ঠিক আগে থাকে শুক্রবার, তারপর বৃহস্পতি, তার আগের বারটা হচ্ছে বুধবার। যেহেতু এইদিকে আসছি এগিয়ে আসছি, আর এটা শনিবার ছিলই, এক দুই তিন, তাহলে কী বার ছিল? বুধবার। তাহলে দুই হাজার এগারো সালের প্রজাতন্ত্র দিবস পড়ছে বুধবার, এটি আমাদের উত্তর। বা এখানে আরেকভাবে এইভাবে লিখতে পারি যে শনিবার, শনিবারের তিন দিন আগে, শনিবারের তিন দিন আগে হচ্ছে বুধবার, বুধবার। ওকে, এভাবে কিন্তু হিসেবটা আমরা করতে পারি। এবার কেন বিয়োগ করলাম, তার কারণ দু হাজার তেরোটি দেওয়া আছে, আমাদের দু হাজার এগারো বের করতে হচ্ছে, এই জন্যই কিন্তু বিয়োগ করব। যদি দু হাজার তেরো দেওয়া থাকতো আর যদি বের করতে হতো দু হাজার পনেরো বা চোদ্দো, তাহলে কিন্তু যোগ করতাম, যেহেতু ডান দিকে যাচ্ছে। আর এটার উল্টো আসছে, মানে তেরো বারো তারপরে এগারো, এক্ষেত্রে বিয়োগ করতে হবে।
এরপর পরবর্তী পার্টে আমরা নেতাজি জয়ন্তী এটি করব। পার্ট নাম্বার থার্টি সেভেনে।